অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ফলতি গ্রামীণ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
ফলতি গ্রামে নবনির্বাচিত ব্লক সভাপতি মনিরুল ইসলাম মনিকে সংবর্ধনা। বারাসাত 2 নম্বর ব্লকের ফলতি বেলিয়াঘাটা অঞ্চলের ফলতি গ্রামে এক আনন্দঘন পরিবেশে নবনির্বাচিত ব্লক সভাপতি মনিরুল ইসলাম মনিকে সংবর্ধনা জানানো হয়। স্থানীয় তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে সভাপতি মনিকে উত্তরীয়, ব্যাজ, ফুল, মিষ্টি দিয়ে সম্মানিত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মনিরুল ইসলাম মনি, যুব সভাপতি জিয়ারুল ইসলাম, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আসের আলী মল্লিক, মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী সুপ্রিয়া পাত্র, জেলা পরিষদের সদস্য AKM Farhad, মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি হালিমা খাতুন, শ্রমিক ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট সেকেন্দার আলী, কীর্তিপুর 1 নম্বর অঞ্চল সভাপতি মান্নান আলী, কীর্তিপুর 2 পঞ্চায়েত সমিতির সদস্য রবিউল ইসলাম, স্থানীয় পঞ্চায়েত সদস্য সিদ্দিক আলী সহ এলাকার বিশিষ্ট নেতৃবর্গরা। সংবর্ধনা পর্বের শেষে সভাপতি মনিরুল ইসলাম মনি, অন্যান্য নেতৃত্বরা পঞ্চায়েত সদস্য সিদ্দিক আলীর বাড়িতে গিয়ে তার পরিবারকে সৌজন্য সাক্ষাৎ শুভেচ্ছা জানিয়েছেন। পুরো অনুষ্ঠান জুড়ে ছিল উৎসব মুখর পরিবেশ, উচ্ছ্বাস, নেতৃত্বদের পারস্পরিক সৌহার্দ্যের বার্তা। ফলতি গ্রামে এই সংবর্ধনা অনুষ্ঠানে স্থানীয় ও রাজনৈতিক মহলে নতুন উদ্দীপনা, ঐক্যের প্রতীক গড়ে তুলেছে।
মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাঠানো সৈনিক মনিরুল ইসলামের নেতৃত্বে টোটাল ফ্রন্টাল অর্গানাইজেশনের যারা ডেজিগনেটেড পার্সন যারা আছে আমাদের প্রত্যেককে নিয়ে এই বৃষ্টি বাদলার মধ্যেও ফলতি গ্রামে কেটোর মোড়ে উপস্থিত হয়েছি। এখানে আমাদের নজরুল ভাইরা রয়েছেন, বুথের সভাপতি, প্রত্যেক বুথ কমিটির যারা নেতৃত্ব সকলেই এখানে আছেন। তাদের সঙ্গে নিয়ে কর্মীদের সঙ্গে শুধুমাত্র টোকেন একটা শুভেচ্ছা বিনিময় করতে এসেছি। এখানে মানুষের এই অবস্থা, এত মানুষের ঢল, এই অভিযোগ দুর্যোগপূর্ণ আবহাওয়াতেও আমরা বারাসাত ব্লক নিয়ে শুধু ফলতি বেলেঘাটার প্রত্যেকটা গ্রামে গ্রামে মানুষ আমাদের কাছে আসছে। আমরা বলছি না, আমরা দুয়ারে তোমাদের কাছে যাব। শুধু আজকে ফলতি থেকে শুরু হলো, আগামী দিন আমরা কাঁচকলে যাব, বেলেঘাটায় যাব, আমরা দুগদিয়াতে যাব, পলতারাঙ্গাতে যাব, গোসালপুরে যাব, রায়গ্রামে যাব, আমরা সোনাটিকারিতে যাব, আমরা সমস্ত গ্রামে গ্রামে সাধারণ যারা কর্মী আছে, আমাদের যারা মেম্বার আছে, যারা নেতৃত্ব আছে, সকলের কাছে যাব। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাঠানো সৈনিক মনিরুল ইসলাম, সুপ্রিয়াদি, আমাদের হালিমা, সেকেন্দার ভাই থেকে শুরু করে জিয়াউল, আমরা এই বৃষ্টি বাদলাকে অপেক্ষা করতে পারি না, বৃষ্টি বাদলাকে ভয় করি না। আমরা ঝড় বৃষ্টি বাদলা, আমরা তৃণমূল কংগ্রেসই মানুষের ভরসা। সেই তৃণমূল কংগ্রেস দলের সৈনিক হিসাবে বারাসাত ব্লক এর প্রত্যেকটা প্রান্তে প্রান্তে মানুষের কাছে যাব, কর্মীদের কাছে যাব, নেতৃত্বের কাছে যাব। তৃণমূল কংগ্রেস এখানে দুটো রাজনৈতিক দল, সিপিএম, আইএসএফ, বিজেপি, তাদেরকে আমরা জামানত জব্দ করার লড়াই আজকে ফলতির পবিত্র মাটি কেটোর মোড় থেকে আজকে আমরা শপথ নিলাম।
আচ্ছা, একটা প্রশ্ন।
আমাদের দলের মূল মন্ত্র ব্যক্তি নয়, দল বড়, দলের থেকে জনতা বড়। তাই জনতা জনার্দন নিয়ে আজকে আমরা কেটোর মোড়ে একটা শুধু ট্রেলার দেখালাম, আভি পিকচার বাকি হয়। ফলতি বেলেঘাটার হাজার হাজার মানুষ তারা রাস্তায় নামবে, এসআইআর এর বিরুদ্ধে নামবে, বিজেপির ধর্মীয় মেরুকরণের বিরুদ্ধে নামবে, আইএসএফ এর ভণ্ডামির বিরুদ্ধে নামবে। মানুষকে রাস্তায় নিয়ে মমতা ব্যানার্জির দেখানো পথে ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, ভারতীয় জনতা পার্টি, প্রত্যেকটা অশুভ রাজনৈতিক দলকে এই বারাসত ব্লকের মাটিতে আমরা রাজনৈতিকভাবে কবর দেব, এটা আপনাদের কাছে আজকে বলে গেলাম।